Sultanar Rannaghor-এ সবাইকে আবারও অনেক অনেক স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে শুটকি ডিম আলুর চপ। আলু দিয়ে আমরা সবসময় অনেক কিছু বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এই শুটকি আলুর চপ খেতে একেবারে অসাধারণ। প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। কয়েকটি শুটকি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। পানি গরম হলে শুটকিগুলি সিদ্ধ করে নেব। এরপর শুটকি সিদ্ধ হয়ে গেলে অফ ক্যামেরায় শিলপাটায় শুটকিগুলো হালকা করে থেতলে নিব। অন্যদিকে কয়েকটি আলু সিদ্ধ করে ভালো করে মেশ করে নিয়েছি। এবারে এখানে পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, 2 টেবিল চামচ আটা দিয়ে দিব। হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। হাতে একটু তেল লাগিয়ে আটাটি তৈরি করে নেব। আবারও চুলায় সেই ফ্রাই প্যানটি বসিয়ে দিব। অল্প পরিমাণ তেল দিয়ে দিব। প্রথমে শুটকিগুলো একটু লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি দিব, লবণ, জিরা, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়া দিব, কাঁচামরিচ কুচি দিব। 2 টেবিল চামচ রসুন বাটা দিব, ধনে পাতা কুচি দিব। অল্প পরিমাণ পানি দিয়ে 2-3 মিনিট রান্না করে নিব। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে আবারও নেড়ে ছেড়ে নিব। টেস্টের জন্যে অল্প পরিমাণ সয়া সস, 2টি ডিম ভেঙে দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে 2-3 মিনিট রান্না করে নেব।
এবার নামিয়ে নিব। এরপর হাতের মধ্যে কিছু আলুর মিশ্রণ নিয়ে নিব। গোল গোল করে একটু আটা লাগিয়ে নিব যেন হাতে না লেগে যায়। মাঝখানে শুটকি ডিমের মিশ্রণ দিয়ে দিব। উপরে আর একটু আলু দিয়ে গোল গোল করে আবারও উপরে একটু ডিম শুটকির মিশ্রণ দিয়ে দিব। এইভাবে সবগুলি শুটকি ডিম আলুর চপ তৈরি করে নিব। আবারও চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে কিনা চেক করে নিব। এরপর শুটকি ডিম আলুর চপগুলি আস্তে আস্তে ভেজে নিব। বাসায় একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, খুবই মজাদার একটি খাবার। আবার উল্টে পাল্টে নিব। এরপর নামিয়ে নিব। সস দিয়ে খেতে খুবই অসাধারণ লাগবে খেতে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে, আশা করি সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।